নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। আজ মহা অষ্টমী, সকলকে শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শ্যুট করলাম। তা আজ মহা অষ্টমী, সকলের বাড়িতেই নিরামিষ, আমারও ঘরেও নিরামিষ। তা আমার ঘরে নিরামিষ হলে কি হবে, আমার ঘরে কেউ নেই খাওয়ার, মানে নিরামিষ লুচি খাওয়ার। তোমাদের দাদাভাই নবমী পর্যন্ত কাজ, সে আজকে বাইরে খাবে। আর আমার একার জন্য লুচি করব, ভালো লাগছে না। যাই হোক, কিছু করতে হবে, করে নেবো পরে। আর এই বাজার থেকে এলাম, আর আমার কাছে এই বারোয়ারি তলায় কজন খায় তাদের জন্য রান্না করতে হবে, ভাত ডাল তরকারি সবই করতে হবে। তার জন্য এই বাজার থেকে এসে সব বাজার ছড়িয়ে নিয়েছি, কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বাজার সব ছড়িয়ে নিয়েছি, বাজারে কি কি আছে সেটাই বলে দিচ্ছি। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি দেখো হাঁড়িতে, আর ওখানে কুকারে ডাল বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে বটি নিয়ে বসেছি, তরকারি করব। এই দেখো কচু নিয়েছি, থোর নিয়েছি, ঝিঙে নিয়েছি, মূলো, আলু, আলুটা মাস্ট লাগবেই, ভুলে যাব নালে। আর এখানে নিয়েছি মূলো, কুমড়ো, বরবটি, ওখানে লাউ আছে আর টমেটো আছে। হ্যাঁ, আজকে সব রকম সবজি দিয়ে একটা সবজি বানাবো, যাকে বলে ঘ্যাট। আর এখানে কাঁকরোলও দেখতে পাচ্ছ, কাঁকরোলও আছে, এখানেও অনেক সবজি আছে। সব দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। আর হচ্ছে মটর ডাল বসিয়ে দিয়েছি, মটর ডালটা করব টমেটো ধনে পাতা দিয়ে। আর এই সবজিগুলো দিয়ে আমি একটা লাবড়া বানাবো, নিরামিষ লাবড়া। আর কী করব, আজকে মহা অষ্টমী যেহেতু ওরা বারোতলার লোক খাবে, তার জন্য ডিমের কারিও করতে হবে। তা তোমাদের সবই আমি দেখাবো শর্ট ভিডিওতে, তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটাও তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আগে তরকারিটা কেটে নিই। দেখো বন্ধুরা, তরকারি আমি কেটে নিয়েছি, অনেকটাই তরকারি হয়েছে। আর এই ছোট্ট কড়াটা ধরবে কিনা জানি না। আর এখানে আমি ডিম বসিয়ে দিয়েছি, আর এখানে ডালও হয়ে গেছে, সাতলেও দিয়েছি। এবার আমি কড়াতে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা দেবো, গোটা কাঁচা লঙ্কা দেবো, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা একটু ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি এই যে হলুদ গুঁড়ো, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষে নেব। খুব সুন্দর হয়। আমার তো লাবড়ার তরকারি খেতে খুব ভালো লাগে। আর এই তরকারিটা তো অল্প একটু হয় না, অনেকটাই পরিমাণ হয়ে যায়, যার ফলে ঘরে আমাদের কেউ খায় না। আমি খেতে ভালোবাসি, হ্যাঁ, খায় না বলতে কি, কচু টচু দেওয়া থাকে তো কচু খেতে চায় না। আমি আবার ছোট্টবেলা থেকে কচু টচু খেয়ে এসেছি, আমার খুব ভালো লাগে কচু খেতে। আমার বর এদেশি আর আমি বাঙাল, এবারে আমার বর কচু মচু খায় না, আর আমার তো কচু টচু খেতে খুবই ভালো লাগে, তার জন্য এই তরকারিটা খায় না। কচু যদি না দিই তাহলে খায়, তবুও আমি দিই, লুকিয়ে লুকিয়ে দিয়ে দিই, খেয়ে নেয়, বুঝতে পারে না। বলে খুব সুন্দর হয়ে যায় তো তরকারিটা, এবার অত বুঝতে পারে না। না বুঝতে পারলে সব খেয়ে নেবে, আর বুঝতে পারলে কিছুই খাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি সবজিটা, অল্প অল্প করে দেবো, কেননা ছোটো কড়া তো ধরবে না। বন্ধুরা দেখো এতটাই উপচে গেছে, ওটাই ধরছে না। এই যে এই কড়াটায় আমি বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এই যে একটু চিনি দিয়ে দিয়েছি, আমার লাল ভাত, এই লাবড়ার তরকারিটা হয়ে গেছে। খুব সুন্দর সবজিগুলো গলে গেছে বন্ধুরা, খেতেও দারুণ হবে আশা করি। আর আশা করি কি সত্যিই হবে ভালো। আর কারা কারা এরকম লাবড়ার তরকারি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো। আর এখানে দেখো ডিমের কারিও হয়ে গেছে। আর তোমরা তো দেখলে, তোমাদের দেখিয়ে দিই চলো। এই দেখো ভাত, এই যে ভাত আর এই যে ডাল, আর এখানে এই যে ডিমের কারি, আর এখানে লাবড়ার তরকারি। লাবড়ার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেউ স্কিপ করে যেও না। ভিডিওটা বেশি বড় না, 6 মিনিটের ভিডিও। আশা করি তোমাদের সময় থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। এই পর্যন্ত, আর সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।